একবার ভাবুন তো, ঘন পাহাড়ে ঘেরা একটা দুর্গ, ভাঙা দেওয়াল, নির্জন গলি আর পাথরের উপর জমে থাকা বহু শতাব্দীর ধুলো। দিনের বেলায় দেখলে হয়তো মনে হবে এটা একটা ঐতিহাসিক জায়গা, কিন্তু সূর্য ডোবার সাথে সাথেই এর আসল পরিচয়টা যেন বদলে যায়। চলুন আজ আমরা ভারতের সবচেয়ে রহস্যময় জায়গা ভানগড় দুর্গের গভীরে যাই। আচ্ছা, চলুন শুরুতেই ভানগড়ের সেই গা ছমছমে পরিবেশটার কথাই বলি, যেটার জন্য এটা ভারতের সবচেয়ে ভুতুড়ে জায়গা হিসেবে পরিচিত। লোকে বলে যেই না অন্ধকার নামে এখানকার সবকিছু নাকি জীবন্ত হয়ে ওঠে। হঠাৎ করে দুর্গের দেওয়াল থেকে ভেসে আসে কান্নার শব্দ, আর চারপাশে শোনা যায় অদ্ভুত ফিসফিসানি আর নুপুরের আওয়াজ। ভানগড় দুর্গটা ঠিক কোথায়? এটা রাজস্থানের আরাবল্লী পাহাড়ের একেবারে মাঝে। এর ভাঙা দেয়ালগুলো দেখলেই মনে হয় যেন অতীতের কোনো ভয়ঙ্কর গল্পের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানকার পরিবেশ এতটাই থমথমে আর নির্জন যে অনেকেই বলেন এখানে এলেই নাকি এক অজানা ভয়ে গা শিউরে ওঠে। আর ব্যাপারটা যে কতটা সিরিয়াস সেটা বোঝা যায় একটা বোর্ড দেখলেই। ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগ মানে এএসআই দুর্গের বাইরে একটা বোর্ড লাগিয়ে দিয়েছে, যেখানে পরিষ্কার লেখা আছে যে সূর্যাস্তের পর এবং সূর্যোদয়ের আগে দুর্গে ঢোকা একেবারে নিষেধ। যদিও সরকারিভাবে বলা হয় এটা নিরাপত্তার জন্য, কিন্তু স্থানীয়দের বিশ্বাস সরকারও দুর্গের ভেতরের অভিশপ্ত শক্তি সম্পর্কে জানে। কিন্তু এত ভয় কিসের? এর পেছনের কারণটা কি? শোনা যায় এর পেছনে আছে দুটো সাংঘাতিক অভিশাপের গল্প, যা ভানগড়ের ভাগ্যটাই চিরদিনের জন্য লিখে দিয়েছিল।
প্রথম গল্পটা হল ভানগড়ের সেই অপরূপ সুন্দরী রাজকুমারী রত্নাবতী আর সিংঘিয়া নামের এক তান্ত্রিককে নিয়ে। বলা হয় রত্নাবতীর সৌন্দর্য নাকি এতই বেশি ছিল যে তার সামনে পুরো রাজস্থানের রূপও ফিকে পড়ে যেত।
তো সিংঘিয়া ছিল কালো জাদুতে একেবারে ওস্তাদ। সে রাজকুমারীকে পাওয়ার জন্য একদম মরিয়া হয়ে উঠেছিল। একদিন সে কি করল, রাজকুমারীর চুলের তেলে বশীকরণের মন্ত্র পড়ে দিল, যাতে রাজকুমারী পুরোপুরি তার বশ হয়ে যান। কিন্তু রাজকুমারীও কম চালাক ছিলেন না। তিনি ঠিকঠাক সময়ে সবটা জানতে পেরে সেই তেল শুদ্ধ শিশিটা একটা বড় পাথরের ওপর ছুঁড়ে ফেলে দেন। আর ঠিক তখনই মন্ত্রের প্রভাবটা পুরো উল্টো হয়ে যায়, ওই পাথরটাই গড়িয়ে এসে তান্ত্রিককে পিষে মেরে ফেলে। কিন্তু মরার আগে সিংঘিয়া তার শেষ নিঃশ্বাসে অভিশাপ দেয় যে এই দুর্গ আর তার শহর কোনোদিনও আবাদ হবে না, এখানে সবাই ধ্বংস হয়ে যাবে।
আর ঠিক যেমনটা অভিশাপ দেওয়া হয়েছিল তেমনটাই ঘটল। কিছুদিন পরেই এক ভয়ঙ্কর যুদ্ধে রাজকুমারী রত্নাবতী সহ সবাই মারা যান, আর জমজমাট ভানগড় শহরটা এক রাতের মধ্যে শ্মশানে পরিণত হয়।
এখানে যে বশীকরণের কথা বলা হচ্ছে সেটা হলো এক ধরনের তান্ত্রিক জাদু, মানে যার মাধ্যমে কারোর মনকে নিজের কন্ট্রোলে আনা যায়। সিংঘিয়া ঠিক এই কাজটাই করতে চেয়েছিল।
কিন্তু ভাবছেন গল্প এখানেই শেষ? না, একদমই না। ভানগড়ের এই পরিণতির পেছনে নাকি আরও একটা অভিশাপের গল্প আছে।
তান্ত্রিকের অভিশাপের অনেক পরে রাজা মাধব সিং যখন দুর্গটা আবার নতুন করে বানাতে চাইলেন, তখন তিনি এক যোগী বালানাথের কাছে অনুমতি নিতে যান। যোগী রাজি হলেন, কিন্তু একটা শর্ত দিলেন, দুর্গের ছায়া যেন কোনোভাবেই তার আশ্রমকে স্পর্শ না করে।
রাজা কথা রেখেছিলেন, কিন্তু তার বংশধররা পরে দুর্গটাকে আরও উঁচু করে বানায়। আর যেদিন দুর্গের ছায়াটা ওই আশ্রমের ওপর পড়ল, সেদিনই সে পুরনো অভিশাপটা আরও ভয়ঙ্কর রূপ নিয়ে ফিরে এলো। এই গল্পগুলো শুনতে তো বেশ রোমাঞ্চকর, তাই না? কিন্তু প্রশ্নটা হল, ভানগড়ের এই ধ্বংসের পেছনে কি শুধুই এই অভিশাপগুলো দায়ী, নাকি এর পেছনে অন্য কোনো বাস্তব কারণও আছে? চলুন এবার একটু লোককথার দুনিয়া থেকে বেরিয়ে ইতিহাসের দিকে তাকানো যাক। দেখুন, ইতিহাস কিন্তু অন্য কথা বলছে। ষোড়শ শতাব্দীতে রাজা ভগবন্ত দাস তার ছেলে মাধো সিংয়ের জন্য এই দুর্গটা বানান। ষোলোশো সাল পর্যন্ত শহরটা বেশ ভালোই ছিল, কিন্তু আসল সমস্যাটা শুরু হয় সতেরোশো তিরাশি সালে, যখন চল্লিশা আকাল নামে এক ভয়াবহ দুর্ভিক্ষ পুরো অঞ্চলে ছড়িয়ে পড়ে। খাবার আর জলের অভাবে মানুষ শহর ছাড়তে শুরু করে, আর প্লেগের মতো মহামারী বাকিদেরও শেষ করে দেয়। একসময় এই ভানগড় কিন্তু একটা জমজমাট শহর ছিল। ভাবুন একবার, সুন্দর করে সাজানো বাজার, বড় বড় হাভেলি আর নাগর শৈলীতে বানানো মন্দির। আর এর সবচেয়ে বড় আকর্ষণ ছিল সাততলা রাজপ্রাসাদটা, এখন যার মাত্র চারতলা টিকে আছে। এই ধ্বংসাবশেষগুলো দেখলেই বোঝা যায় শহরটা একসময় কতটা সমৃদ্ধ ছিল। ওকে, ইতিহাস তো একটা কারণ দেখালো, কিন্তু তাহলে ওই যে অদ্ভুত শব্দ, গা ছমছমে অনুভূতি বা হুট করে ক্যামেরা খারাপ হয়ে যাওয়া, এগুলোর কি হবে? আচ্ছা, চলুন এবার দেখি বিজ্ঞান কি বলে। বিজ্ঞানীরা কিন্তু এর কয়েকটা সম্ভাব্য ব্যাখ্যা দিয়েছেন। যেমন ধরুন, দুর্গের ওই বিশাল বিশাল খালি হলগুলোর মধ্যে দিয়ে যখন বাতাস বয়ে যায়, তখন এক ধরনের ভৌতিক শব্দ তৈরি হতে পারে। এটাকে বলে সাউন্ড রেজোনেন্স, যা শুনতে অনেকটা ফিসফিসানি বা কান্নার মতো লাগতে পারে। আবার কিছু জায়গায় খুব লো ফ্রিকোয়েন্সির শব্দ থাকতে পারে, যাকে বলে ইনফ্রাসাউন্ড। আমরা এটা শুনতে পাই না, কিন্তু আমাদের শরীর এটা অনুভব করতে পারে, আর তার ফলেই অনেক সময় অস্বস্তি আর মমিন ভয় তৈরি হয়। ইলেকট্রনিক ডিভাইস খারাপ হওয়ার কারণ হতে পারে পাথরের খনিজ থেকে তৈরি হওয়া ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড। আর সবচেয়ে বড় কারণ হল এক্সপেকটেশন বায়াস, মানে আমরা যখন আগে থেকেই বিশ্বাস করি যে একটা জায়গা ভুতুড়ে, তখন আমাদের মস্তিষ্ক সাধারণ ঘটনাকেও অলৌকিক বলে ধরে নেয়। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এত এত প্যারানর্মাল ইনভেস্টিগেটররা এখানে এসেছেন, রাত কাটিয়েছেন, আধুনিক যন্ত্রপাতি দিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন, কিন্তু আজ পর্যন্ত অলৌকিক কিছুর সলিড কোনো বৈজ্ঞানিক প্রমাণ কিন্তু পাওয়া যায়নি। যা কিছু পাওয়া গেছে তার হয় কোনো ব্যাখ্যা আছে, নয়তো সেটা অসম্পূর্ণ।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ভানগড়ের আসল পরিচয়টা কি? লোককথা, ইতিহাস নাকি বিজ্ঞান, কোনটা সত্যি? আসলে ভানগড়ের এই ভৌতিক পরিচিতি এক নতুন ধরনের ট্যুরিজম তৈরি করেছে, যেটাকে বলা হয় ডার্ক ট্যুরিজম। হাজার হাজার মানুষ এখন ওখানে যান শুধু ইতিহাস জানতে নয়, বরং ওই ভয় আর রহস্যটা ফিল করতে। এই ভয়কে কেন্দ্র করেই দুর্গের আশেপাশে একটা ছোটখাটো অর্থনীতিও তৈরি হয়েছে।
তার মানে ভানগড়ের তিনটে আলাদা সত্যি আমাদের সামনে চলে আসে।
একটা হলো সেই কিংবদন্তি বা লোককথা, যেটা মানুষের মনে সবচেয়ে বেশি গেঁথে আছে। দ্বিতীয়টা হলো এর ইতিহাস, যা দুর্ভিক্ষ আর যুদ্ধের কথা বলে। আর তিন নম্বরটা হলো বিজ্ঞান, যা সব কিছুর একটা যৌক্তিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে।
শেষ পর্যন্ত সত্যিটা হয়তো নির্ভর করে কে কোন দৃষ্টিকোণ থেকে দেখছে তার উপর। একজন ঐতিহাসিকের চোখে এটা একটা পরিত্যক্ত শহর, একজন বিজ্ঞানীর চোখে এটা প্রাকৃতিক ঘটনার একটা দারুণ ল্যাব, আর স্থানীয়দের কাছে এটা একটা অভিশপ্ত জায়গা যা রাতের অন্ধকারে জেগে ওঠে।
তাহলে চূড়ান্ত প্রশ্নটা হল, ভানগড় আসলে কি? একটা অভিশপ্ত ধ্বংসস্তূপ, একটা ঐতিহাসিক স্মৃতিচিহ্ন, নাকি আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা ভয়েরই একটা প্রতিচ্ছবি? হয়তো আসল উত্তরটা ইতিহাস বা বিজ্ঞানের পাতায় নেই, লুকিয়ে আছে ওই গল্পগুলোর মধ্যেই। কারণ দিনের শেষে ভয় আর গল্প, এই দুটো জিনিসই ভানগড়ের মতো একটা জায়গাকে সময়ের পরেও বাঁচিয়ে রাখে, অমর করে রাখে।